8 বছর আগে নিয়েছেন অবসর, কিন্তু এখনও পড়িয়ে চলছেন ছাত্রছাত্রীদের। নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়ের মাঝেই এক অন্য শিক্ষকের গল্প। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এরই মাঝে সম্পূর্ণ অন্য চিত্র ধরা পড়ল তমলুকের খষ্টিকড়ি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত তৃপ্তি বক্সি। 2018 সালে নিয়েছেন অবসর। তা সত্ত্বেও দীর্ঘ 7 বছর ধরে বিনা পারিশ্রমিকে পড়িয়ে চলেছেন। প্রাথমিক স্কুলে মোট চারজন শিক্ষক শিক্ষিকা রয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা 117 জন। প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী অবধি এই স্কুলে পড়ানো হয়। স্কুলের অন্যান্য শিক্ষিকাদের সঙ্গে তালে তাল মিলিয়ে এখনও বাচ্চাদের নিরলসভাবে পড়িয়ে চলেছেন তৃপ্তি দেবী। আগে ওই স্কুলের শিক্ষকতা করেছেন, বর্তমানে পেনশন পান। পড়ানোর পারিশ্রমিক না পেয়েও বাচ্চাদের পড়ানোর মধ্যেই আনন্দ খুঁজে পান। আসলে পুরনো অভ্যাসটা ঠিক ছাড়তে পারেনি। এখনও প্রতিদিন সকাল 10টায় স্কুলে আসেন। যদি কোনো শিক্ষিকা অনুপস্থিত থাকে, তাকে ফোন করে খোঁজ খবর নেন। বিকেল 4টায় বাড়ি যান। গোটা চাকরি জীবনে হয়তো 11খানা ছুটি নিয়েছেন। চাকরি ছাড়ার পরেও স্কুল কামাই করে না তিনি। যখন সমাজের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে শিক্ষকদের, সেখানে এই চিত্র বাস্তবেই আলাদা হয়ে ধরা দেয় মানুষ চোখে।
আমার নাম তৃপ্তি বক্সি।
আপনি কবে রিটায়ার করেছেন? কবে?
আমি 30/11/18-তে রিটায়ার করেছি।
আপনি তো রিটায়ার করেছেন, তাও এখনো স্কুলে আসছেন, বাচ্চাদের পড়াচ্ছেন।
এটা তাহলে বলতে হয় একটু, এই অনুপ্রেরণা বা যাদের কাছে আমি কৃতজ্ঞ, আমার কিন্তু সব স্টাফেদের ডাকতে হবে। হেড টিচার আছেন, আমার যারা আছেন, এনাদের অনুপ্রেরণাতেই কিন্তু, ওনারা যদি আমাকে এই জায়গাটা না দিতেন, মনে হয় আমার আসার সুযোগ হতো না। এবং সেই সঙ্গে আমার মানসিক ইচ্ছা আছে এবং তার থেকেও কি আমার বাড়িরও এটা মতামত আছে, না হলে কিন্তু আমি এইগুলোকে বাদ দিয়ে তো আমার পক্ষে আসা সম্ভব হতো না। তো যা কিছু আমার এই টিচারদের নিয়েই কিন্তু আসছি, এছাড়া আর অন্য কিছু নয়। ভালোবাসি এদের। তাছাড়া এইসব টিচাররা আমার হাতেই, আমি এনাদেরকে জয়েন করিয়েছিলাম। তো অবসরের পর এখনও আসছি, ওনারা ছাড়েন না, আসছি, বা জানি না কতদিন আসতে পারবো, সেটা অবশ্য বলতে পারছি না।
চারিদিকে তো শুনছেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বা শিক্ষকদের কি এখন কিভাবে দেখছে মানুষজন, তারই মাঝে একটা অন্যরকম দৃষ্টান্ত দেখা যাচ্ছে।
এখন বিভিন্ন জন বিভিন্ন জনকে দেখবে, তা আমি যেটা মনে করি যে বোধহয় চলার পথে নিজে যদি সঠিক থাকি, মনে হয় ঠিক জায়গায় আছি বলে মনে হবে। চারিদিকে অনেক গুঞ্জন চলছে, চলবে, এটা আমার মনে হয়েছে আর কি।
বাচ্চাদের পড়ানোতেই আপনার আনন্দ।
হ্যাঁ, এদের নিয়ে থাকি, এরাও ভালোবাসে, ডাকে। এবং গ্রামবাসীদের যখন অবসর গ্রহণ করি তখন এই গ্রামবাসীর থেকেও আবেদন ছিল আপনি আসবেন, তাই। তাছাড়া আমার টিচাররা এতই ওনারা মানে কি বলবো, বললে বেশি বলা হয়ে যাবে, ওনাদের ছাড়া আমি থাকতে পারি না। এই হচ্ছে, ওনারাও আমাকে ছাড়া থাকতে পারেন না, আর ওনাদের ছাড়া আমিও থাকতে পারি না। তো যা কিছু ওনাদের জন্যই কিন্তু, ওনারা এই জায়গাটাতে যদি আমাকে সব জায়গায় কি ওরম আসার সুযোগ থাকে, ওনারা সেই সুযোগ দিয়েছেন বলে আজও আমি আসছি, এটাই বলবো।
দেখেই তারা এগিয়ে আসে। কে আইলো?
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.